এদেশে হিন্দুরা থাকতে পারবে, কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। ওরা সন্ত্রাসী, ওরা গুন্ডা। মনে রাখবেন, বছরের পর বছর, শত শত বছর ধরে আমাদের এই বাংলাদেশে আমাদের মুসলমানদের সাথে এই হিন্দুরা, সংখ্যালঘু জনগণ, কোনোদিন আমরা তাদের উপরে জুলুম করি নাই। আমাদের কোনোদিন তাদের উপরে জুলুম করি নাই, আমরা কখনোই করি নাই আমরা জুলুম। এই মিথ্যাবাদীরা আজীবন, এই আধিপত্যবাদীরা, এই উগ্রবাদীরা, এরাই সম্পূর্ণ মিথ্যা প্রপাগান্ডা প্রচার করছে। এদেশে মুসলমান এর সাথে এদেশের সমস্ত সংখ্যালঘু নিরাপদেই আছে। তোদের জায়গায় আমাদের মুসলমানরা সংখ্যালঘু, তোদের ইন্ডিয়াতে আমাদের মুসলমান একদিনও নিরাপদে নাই বেটা। আমাদেরকে বলতেছে, আমাদের জাতীয় পতাকা নামায় ফেলছে আজকে, জানেন আপনারা? লাল সবুজের পতাকা নামায় ফেলছে, অহংকার দেখাচ্ছে। একশো দশ কোটির বড়াই, একশো বিশ কোটির বড়াই, উল্টায়া ফেলবে একশো বিশ কোটি। মুসলমান এক লক্ষ কোটি কেউ কোনোদিন গণার ধরে নাই। আমরা কখনোই সংখ্যা দিয়ে চলি নাই, আমরা কখনোই গুণে হিসাব করি নাই। আমাদের শুধুই একজন, তোদের একশো দশ কোটি না, তোদের দুইশো দশ কোটি থাকতে পারে, আমাদের সবসময় একজন, এখনো একজন, আগামীতেও একজন, তিনি আল্লাহ, তিনি বড়। আল্লাহু আকবার বলো মুসলমান, আল্লাহু আকবার। জোরসে বলো মুসলমান, আল্লাহু আকবার। আরো জোরে বলো আল্লাহু আকবার। আবার বলো আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ বলছে, বান্দা শোনো, তোমাদের রিজিক জমিনে না, তোমাদের রিজিক আসমানে। কোথায়? ওয়াফিস সামাই রিজকুকুম। এটা একেবারে বাংলা আয়াত, একেবারে ডাইরেক্ট আয়াত, এটা কোনো দূর ব্যাখ্যার কিছু নাই। বললে না, এটা নিয়ে হুজুরদের মধ্যে ব্যাখ্যা আছে, কোনো ব্যাখ্যা লাগার কিছু নাই। ওয়াফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলছে তোমাদের রিজিক আসমানে। ওমা তুআদুন, দুনিয়া তোম করে যা দেওয়ার কথা বলা হয়েছে সব আসমানে। সব ফয়সালা কোথায়? আসমান। জমিনে রিজিক না, জমিনে রিজিক না, জমিনে রিজিক না। আজকে ইসকনের পক্ষ নিতে গিয়ে, এই সন্ত্রাসী গুন্ডাদের পক্ষ নিতে গিয়ে ভারতের এই উগ্রবাদীরা, আধিপত্যবাদীরা, এই পৌত্তলিক আমাদেরকে ধমক দিচ্ছে যে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিবে, আটা বন্ধ, আরে আলু বন্ধ করে দিবে, আমাদেরকে এই সেই পণ্য বন্ধ করে দিবে। পেঁয়াজ তোর আব্বার, বেটা আলু তোর বাপের নিয়ে আলু বেটা, পেঁয়াজ কি মোদির আব্বানি উৎপাদন করে? কথা বলেন না কেন? ওয়ালা রিজিক বন্ধ করে দেয়, তোরা বাঁচবি কোত্থেকে? হ্যাঁ, অহংকার করে পড়াই দেখাচ্ছি, হ্যাঁ রাম করে এটা বন্ধ করে দিব, এটা বন্ধ করে দিব, আর আমরা চিরা খামু বইয়া বইয়া। আমাদের মালিক নাই, আমাদের কোনো বানানেওয়ালা নাই, আমাদের কোনো রিজিক দাতা নাই, আমরা তোদের টাকায় খাই না। এজন্য সাবধান মুসলমান, ইমান সবচেয়ে বড় সম্পদ। হায়াত নিশ্চিত সীমিত, আপনিও মরে যাবেন, আমিও মরে যাব। পৃথিবীর সবাই ধরে রাখলেও মরে যাবেন, পৃথিবীর সবাই ছেড়ে দিলেও মরে যাবেন। হাসলেও মরতে হবে, কাঁদলেও মরতে হবে। কিন্তু কোন বেঈমানের কথার উপরে নিজের ঈমান হারায়া বেঈমান হইয়া কবরে যাবেন না। আশ্চর্য, এটা এটা একটা কথা হইল? একজন রাজনীতিবিদ বুঝি এই সস্তা কথা বলতে পারে যে পেঁয়াজ বন্ধ করে দিব, আটা বন্ধ করে দিব, নুন বন্ধ করে দিব, এগুলো মনে হয় যেন তার বাপের সম্পত্তি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যত কিছুই বলুক মনে রাখবেন, বছরের পর বছর, শত শত বছর ধরে আমাদের এই বাংলাদেশে আমাদের মুসলমানদের সাথে এই হিন্দুরা, সংখ্যালঘু জনগণ, কোনোদিন আমরা তাদের উপরে জুলুম করি নাই, আমাদের কোনোদিন তাদের উপরে জুলুম করি নাই, আমরা কখনোই করি নাই আমরা জুলুম। এই মিথ্যাবাদীরা আজীবন, এই আধিপত্যবাদীরা, এই উগ্রবাদীরা, এরাই সম্পূর্ণ মিথ্যা প্রপাগান্ডা প্রচার করছে। এদেশে মুসলমান এর সাথে এদেশের সমস্ত সংখ্যালঘু নিরাপদেই আছে। তোদের জায়গায় আমাদের মুসলমানরা সংখ্যালঘু, তোদের ইন্ডিয়াতে আমাদের মুসলমান একদিনও নিরাপদে নাই বেটা। আমাদেরকে বলতেছে, আমাদের জাতীয় পতাকা নামায় ফেলছে আজকে, জানেন আপনারা? লাল সবুজের পতাকা নামায় ফেলছে, অহংকার দেখাচ্ছে। একশো দশ কোটির বড়াই, একশো বিশ কোটির বড়াই, উল্টায়া ফেলবে একশো বিশ কোটি। মুসলমান এক লক্ষ কোটি কেউ কোনোদিন গণার ধরে নাই। আমরা কখনোই সংখ্যা দিয়ে চলি নাই, আমরা কখনোই গুণে হিসাব করি নাই। আমাদের শুধুই একজন, তোদের একশো দশ কোটি না, তোদের দুইশো দশ কোটি থাকতে পারে, আমাদের সবসময় একজন, এখনো একজন, আগামীতেও একজন, তিনি আল্লাহ, তিনি বড়। আল্লাহু আকবার বলো মুসলমান, আল্লাহু আকবার। জোরসে বলো মুসলমান, আল্লাহু আকবার। আরো জোরে বলো আল্লাহু আকবার, আবার বলো আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়।
এদেশে হিন্দুরা থাকতে পারবে, কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। ওরা সন্ত্রাসী, ওরা গুন্ডা, ওরা গুন্ডা। আশ্চর্য কথা, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বেটা বেঈমান। চলো তো আমার মুসলমান ভাই অ্যাডভোকেটকে এইভাবে জবাই করতে পারলি কেমনে? মানুষ কেমনে এত বড় নরপশু হয়? মানুষ কত এত বড় হিংস্র কেমনে হয়? মুসলমান সবাই রে বলি মিয়া, যুবক ভাই তোমাদেরকেও বলি, মনে রাখো, এই ঘটনা প্রমাণ করে দিছে যে দুশ্মন সুযোগ পাইলে বেঈমান তোমারও ছাড়বে না, আমারও ছাড়বে না। কেবল বলে হুজুররা কাচিল্লায় প্রত্যেক সময়, হ্যাঁ সব সময় ভাবে কেবল হুজুররা কাচিল্লায়, মামুনুল হক কাচিল্লায়, শুধু অমকে কাচিল্লায়। হুজুররা এত মাথা ব্যথা কিতা, হুজুররা এত কিছু চিন্তা করে কেন? আজকে মুসিবত তো শুধু হুজুরদের উপরে না, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ তো হুজুর না, কথা বলেন না কেন? আমার সেই ভাইকে জবাই করে দিল কেন বেঈমানে? বলে কেন জবাই করলো? আমরা তো কোনোদিন এদেশে কোথাও কোনো মুসলমান, পাঁচই আগস্টের পরে মুসলমানরা হিন্দুদের অসংখ্য মন্দির পাহারা দিছে না? কথা তো এই পাহারার বিনিময়, এটা এই পাহারার এই বিনিময় যে আমার ভাইকে জবাই করে দিলা। এই জন্য দোস্ত আমার, এই অস্থিরতা বড় সাংঘাতিক অস্থিরতা, যে এটা হতেই পারে না, আমরা এটা মানি না। ইসকন ইনশাআল্লাহ শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে ইসকন নিষিদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ। দুই চারজন আনিস প্রয়োজনে মরে যাবে, শহীদ হবে, কিন্তু ইনশাআল্লাহ কালেমার পতাকা বাংলাদেশে উড়বেই ইনশাআল্লাহ। এদেশ ইসকনের না, এদেশ মুসলমানের, এদেশ ইমানদারের, এদেশ আল্লাহর কোরআনের ধ্বনিতে এদেশের ভোর হয়, এদেশের ভোর ফজরের আজান দিয়ে হয়। আমার যুবকরা, আমার মুসলমান নৌজওয়ানরা, ওরা ভাবছে ওরা তো মোবাইলে ব্যস্ত, ওরা নাটকে ব্যস্ত, সিনেমায় ব্যস্ত, ওরা নারীতে ব্যস্ত, এই জন্য দুশ্মন মনে করছে মুসলমানের যুবক ঘুমায় গেছে। কিন্তু না, ইমান ঘুমায় না, ইমান কখনো ঘুমায় না, হয়তো চাপা পড়ে থাকে। ইনশাআল্লাহ প্রয়োজনের মুহূর্তে আমাদের কিশোর তরুণ নওজোয়ানের ইমান গর্জে উঠবেই ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। মেহেরবানি করে আপনাদেরকে, আপনারা এটাকে রাজনীতির হিসাব ধরবেন না যে হুজুররা এত বিষয়। হ্যাঁ, ওলামায়ে কেরাম এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানচিত্রের স্বাধীনতা, পতাকার স্বাধীনতা, এটা আমাদের অস্তিত্বের বিষয়। কোনো হুমকি ধুমকি দিয়ে ভয় পাওয়ার কিছু নাই মিয়া। এসব একশো দশ কোটি না, একশো তিরিশ কোটি না, দুইশো কোটি না, তোদের ওই সমস্ত দিয়ে হবে না। এগুলো দিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই। ইমানদার একজনই বেঈমানের কোটির সামনে মোকাবেলায় যথেষ্ট ইনশাআল্লাহ। যার আল্লাহ আছে তার ভয় কিসের? যার আল্লাহ আসে তার ভয় কিসের? যার আল্লাহ নাই তারে না ভয় বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে আল্লাহকে স্মরণ করে আর যে আল্লাহকে স্মরণ করে না, নবী বলেন উভয়ের উদাহরণ হলো একজন জীবিত, একজন মৃত। তো বেঈমান তো মরাই, বেঈমান তো কি এমনি মৃত, জেগে আছে শুধু ইমানদার, জীবিত শুধুই কে? মোমেন। মোমেন জীবিত, সমস্ত বেঈমান মৃত। আমরা কিতাবে পড়ছি, তারিখে আছে, সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইয়ারমুকের তৃতীয় যুদ্ধে, ইয়ারমুক একটা জায়গা ছিল, এখানে তিনবার খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল মুসলমান সাহাবীদের। তৃতীয় যুদ্ধে খ্রিস্টান বাহিনী ছিল ষাট হাজার। মদিনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মশওয়ারায় বসছিলেন পরামর্শে যে ষাট হাজার দুশ্মনের মোকাবেলায় মদিনা থেকে মুসলমান সাহাবী কয়জন পাঠাবে। তো কেউ প্রস্তাব দিছে ছয় হাজার, কেউ প্রস্তাব দিছে তিন হাজার, এরকম বিভিন্নজন বিভিন্ন সংখ্যা বলছে। সর্বশেষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো খলিফা, আমিরুল মুমিনিন, উনি হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আছে। বলছে খালেদ, এবার তুমি বলো ষাট হাজার সৈন্যের মোকাবেলায় কয়জন পাঠাইতো? হযরত খালিদ ইবনুল ওয়ালিদ বললেন, আমিরুল মুমিনিন, খালেদকে একা পাঠাইলেই হয়, খালেদকে একা পাঠাইলেই হবে। আমিরুল মুমিনিন ওমর বললেন, খালেদ অহংকার করে বললা নাকি, বড়াই করলা নাকি, একাই হবে? বলছে না আমিরুল মুমিনিন, আল্লাহর কসম আমি অহংকার করে বলি নাই, বলেছি আমার রসুলের হাদিসের কারণে। আমার রসুল তো বলছেন যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত, আর যে আল্লাহকে স্মরণ করে না সে মৃত। তো কাজে মৃত ষাট হাজার হইলে কি আর ষাট লাখ হইলেই কি, জীবিত ইমানদার এক খালেদই তো যথেষ্ট।
এজন্য কোনো হিসাব নাই, ওই রাজনীতির হিসাব রাজনীতিওয়ালারা করুক, আমরা ইমানদার, আমরা বুঝি ইনশাআল্লাহ বিজয় মুসলমানের। এই আপনারা দেখবেন আজ কিংবা কাল, এই প্রজন্ম কিংবা আগামী জেনারেশন দেখবা ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হয়েছেই হয়েছে, ইসরায়েলের বেঈমানরা হেরেই যাবে, হেরেই যাবে, কোনো সন্দেহ কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ইসরায়েলের পতন হবেই, ফিলিস্তিনের বিজয় হবেই। ঠিক বিজয় ইমানদারের, বিজয় মুসলমানের। সময়ের ব্যবধান হইতে পারে। আল্লাহ কোন জালেমকে ধ্বংস করছে সাড়ে নয়শো বছরে, কোন জালেম সম্প্রদায়কে আল্লাহ তিনশো বছরে, একশো বছরে, নয়শো বছরে, প্রত্যেকের ধ্বংসের সময় সীমা এক সমান না। কথা বুঝছেন না আপনার? এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি যে সকলের ধ্বংসের সময়সীমা কি নয় যে প্রতি তিরিশ বছরের মাথা শেষ, না, এরুম না। আল্লাহর যেদিন ইচ্ছা, বাকি ধ্বংস নিশ্চিত। ধ্বংস কি বলেন না? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি আয়াত, মালিক যেন কইলটা কি? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আল্লাহ বলেন জালেমের লেজ সুদ্দা আমি কাইটা দিলাম, কাইটা দিলাম। এজন্য বাপ, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, ওইখান থেকে চলে গেলাম। অর্থ ছিল এই কথাটা বুঝানো, একটা সময় যুগ যুগ ধরে মানুষের মধ্যে অর্থ সম্পদ বাড়ানোরও যেমন নেশা ছিল, বংশধর বাড়ানোরও নেশা ছিল। এই জন্ম নিয়ন্ত্রণের এই বুথ সব শেষ করে দিছে। এখন দুইজন একজন এইটা নিয়েই ব্যস্ত। আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুফাখিরু বিকুমুল উমাম ইয়াউমাল কিয়ামাহ। নবীজি বলেন, যে নারী অধিক সন্তান প্রসব করে এমন প্রেমময়ী, এমন ভালোবাসার নারীকেই বিবাহ করো। সে বড় ভালোবাসার নারী, সে প্রেমময়ী নারী, সে বহুত আদর সোহাগের নারী স্ত্রী। কেন? নবীজি বলেন, আমি আমার উম্মতের আধিক্য দিয়ে অধিক উম্মত নিয়ে হাসরের ময়দানে আমি গর্ব করব। তো হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে যে বুঝবে কিভাবে এই নারী সন্তান বেশি হবে না কম হবে। তো ওই মেয়ের পরিবার, ফুফি, মা, চাচি, এদের দিকে খোঁজ খবর নেওয়া, এদের বাচ্চা কাচ্চা কেমন।
হ্যাঁ, এটাই হাদিসের মধ্যে আছে, ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলছে, ওদের খোঁজ খবর নেওয়া। এমন নেককার নারী, চরিত্রবান নারী এবং যাদের এই ফ্যামিলিতে বংশের মধ্যে সন্তানাদি বেশি হয়, এমন নারীকে বিবাহ করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন। বাকিদেরকে বলে তো বাকিদের কি কি বাদ দিত নি না, আমনে বাকি গো চিন্তা আমনে করানোর দরকার নেই, এটা ওনার সৃষ্টিকর্তা আছে, আপনি এত ফন্ডিতির দরকার। অনেক আবার ফাজিল দেখবেন বলবে যে হ্যাঁ হুজুর, হ্যাঁ বাকিরা কি মরবো না? মরবো না জিতবো, আপনার এত দরকার নাই, আপনারা যেটা কইছে আপনি এটা শুনেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো বলতেছিলাম, এই এদের মধ্যে কুরাইশের এই গোত্রগুলোর মধ্যে এই মানসিকতা ছিল যে নিজেদের মধ্যে এই গর্ব বড়াই করত। তো এই দুই গোত্র, ওই যে বনু আব্দে মানাফ এবং আমার দয়া না, ওই যে সমস্যা তো এখানে আমনের সমস্যা, বনু আব্দে মানাফ এবং বনু সাহাম, এই দুই গোত্র নিজেদের মধ্যে এই অহংকার দুনিয়ার প্রতিযোগিতা বুঝাইতে বুঝাইতে একটা পর্যায়ে আইসা তর্ক করতে করতে এমন অবস্থা হয়েছে একদিন যে বনু আব্দে মানাফ যেটা কুরাইশের, এরা ওই এরা খেয়াল করছে বনু সাহাম যে এরা বাইরে যাইতেছে, মানে হিসাবে যা কইতেছে মোট হিসাব করলে এগো বেশি, এগো লোক বেশি, ক্ষমতা, বাড়িঘর, জনসংখ্যা এটা সব বেশি, এখন এরা হাইরা যাইতেছে। এই এই গ্রুপ বনু সাহাম, এরা তৎক্ষণাৎ যখন বুঝছে যে হেরে যাবে, তো এই লগ লগ এগরে বলতেছে, এই এদিকে কই কবরস্থানে, কবরস্থানে আসো। কবরস্থানে কেন পাইবা না, কবরস্থানে আসো। কবরস্থানে গিয়ে বলছে এই যে কবরস্থানে আমগো মোট এতজন লোক কবরে আছে, এগুলা গণ গণ। বেটা আমার চাচা মরলে কি হইছে, চাচা কি আছিল আগে এটা হন বেটা, চাস্তো ভাই মরলে কি হইছে বেটা, হ্যাঁ বেটা স্বাস্থ্যবার ভয়ে স্বাস্থ্য ভাই নিজেই কাঁপতো, এমন ছিল বাহাদুর। তাই এই যে এইবার মানে হাসির বিষয় হইল যে এই পরিমাণ দুনিয়া লুভি, এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার গর্ব অহংকার প্রতিযোগিতা, যে শেষ পর্যন্ত কই গিয়ে গেছে গা, কবরস্থানে নিয়ে গেছে, যে মৃতগুলোর এবার হিসাব করো।